যারা আমাদের এই চ্যানেলের সরাসরি ভিডিও লাইভ আজকে সর্বপ্রথম দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও হাতের ডান পাশে বেল বাটনটি চাপ দিয়ে রাখুন আমাদের কবিরাজি ভিডিও আপলোড সবার আগে পেতে, ও লাইক কমেন্ট শেয়ার করে আপনার মতামত জানিয়ে দিন। সারা বিশ্বের মুসলিম জাতির প্রতি রইল আমাদের পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও সারা বিশ্বের হিন্দু জাতির প্রতি রইল আমাদের পক্ষ থেকে আদাব ও নমস্কার। সারা বিশ্বের অন্যান্য জাতির প্রতি রইল আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে অনেকদিন পরে আমি সরাসরি ভিডিও লাইভে এসেছি অধম কাঙ্গাল দু একটা কথা বলার জন্য, যাহা না বললেই নয়। আবারও বলছি, যারা আমাদের এই ভিডিও চ্যানেল সর্বপ্রথম দেখছেন আমাদের ভিডিও লাইভ, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, হাতে ডান পাশে বেল বাটনটি চাপ দিয়ে রাখুন কবিরাজি ভিডিও আপলোড সবার আগে পেতে। তান্ত্রিক গুরু মনীষা আক্তার ও তার সাথে আমি অধম কাঙ্গাল রয়েছি তান্ত্রিক গুরু মহাসাধক সোহেল রানা অথবা কবিরাজ সোহেল রানা। আমি সর্বপ্রথমে বলতে চাচ্ছি, যে সকল ইউটিউবার আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে এডিট করে অন্য কোনো চ্যানেলে ব্যবহার করছেন, সে সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দয়া করে এই কাজটি করবেন না, আইনগতভাবে দণ্ডনীয় অপরাধ। আর আমাদের ভিডিও লাইভ আপনি ডাউনলোড করে এডিট করে অন্য কারোর সাথে প্রতারণার ব্যবসা করবেন, তার জন্য দায়ী হচ্ছে আমরা মূলত। আসলে আমি দায়ী না, দায়ী হচ্ছে কেন? ভিডিও লাইভ আমাদের ঠিকানা আমাদের, অন্য কেউ ডাউনলোড করে এডিট করে সেখানে মোবাইল নাম্বার বসায় দিচ্ছে। অনেকেই কেউ কেউ ঠিকানা চেঞ্জ করতেছে, কেউ বা আমাদের ঠিকানাই বলতেছে। বেশ কয়েকটি চ্যানেলে এরকম ভিডিও পাওয়া যাচ্ছে, আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে এই কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে। সে সকল ভাই ও বোনদের, ইউটিউবারদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এরকম ভুল কাজ কেউ করবেন না, আইনগতভাবে দণ্ডনীয় অপরাধ। এবং আমরাও সে ধরনের কিছু ব্যবস্থাপনা নিচ্ছি যে আমাদের ভিডিওগুলো কেন ডাউনলোড করা হচ্ছে। যারা প্রকৃতভাবে ধরা খাবেন তারা আইনগতভাবে যথেষ্ট পরিমাণ শাস্তির যোগ্য এবং শাস্তি পাবেন।
আর দ্বিতীয় আরেকটি কথা হলো যে তান্ত্রিক গুরু মনীষা আক্তার ও তান্ত্রিক গুরু মহাসাধক সোহেল রানা মানব সেবায় নিয়োজিত, মানব কল্যাণ, মানব কুলের উপকারে আসে এরকম কিছু কাজকর্ম আমরা করে থাকি। তবে নেগেটিভ বা খারাপ কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন না, অথবা আমাদের বাড়িতে এসেও যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন না। যদি আমরা পারি তাহলে মানব কুলের উপকার করে থাকি, না না পারলে অপকার করি না। সম্মানিত শুধু দর্শক শ্রোতা, মমের যেমন সুতা না থাকলে আগুন জ্বলে না, সেরকম সঠিক জায়গায় পৌঁছাইতে না পারলে আপনারাও সঠিক তদবির পাবেন না। দু একজন প্রতারক প্রতারণার ব্যবসা করছে, সে দু একজন প্রতারকের জন্য আমাদের কবিরাজ সমাজে আজ অন্ধকারের ঢেউ নেমে এসেছে, আধার নেমে এসেছে। অনেকেই বলতেছেন কবিরাজ, তান্ত্রিক গুরু, মহাসাধক এগুলো সব ভুয়া। কেন? পৃথিবীর শুরুতেও এই ধরনের তাবিজ কবজ তান্ত্রিক সাধক ছিল, আজও আছে। পৃথিবী যতদিন থাকবে ততদিনই এগুলো থাকবে। একটু কাগজ দাও। পৃথিবী যতদিন থাকবে এগুলো ততদিনই থাকবে। নিচে আছে, ছিল, থাকবে, এখনো আছে। তবে আপনি হয়তো দু একজন প্রতারকের কাছ থেকে প্রতারিত হয়ে আজকে আমাদের এই সমাজের এই বদনামটা ছড়াচ্ছেন, কিন্তু তার জন্য দায়ী আপনি নিজে। কেননা অনলাইনে নাম্বার পেয়ে আপনি পাগলের মতো তদবির নেওয়ার জন্য তার সাথে কথা বলতেছেন, লেনদেন করতেছেন হাজার হাজার টাকা, অথচ সে কোনোদিন তার নিজের চেহারাটা মানুষকে দেখাইলো না, তার সঠিক কোনো ঠিকানা ব্যবহার করা হচ্ছে না, সঠিক কোনো মোবাইল নাম্বারও ব্যবহার করা হচ্ছে না। তাহলে আপনি তার কাছ থেকে কিভাবে আশা করেন যে সঠিক তদবির পাবেন? খোঁজ খবর নিয়ে দেখেন আদৌ তার কোনো স্থান আছে কিনা, মোবাইল নাম্বার সঠিক কিনা, সে যে নামটি ব্যবহার করছে সেটাও সঠিক কিনা। আর আমি বলতে চাই, আপনি আমার কাছ থেকে তদবির নেওয়া লাগবে না, আমার এলাকায় আসেন, এসে খোঁজ খবর নেন, বলবেন কবিরাজ সোহেল রানার বাসা কোথায়, শতকরা আশি জন মানুষ আপনাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে, এই রাস্তা দিয়ে যান, অমুক গ্রামে কবিরাজ সোহেল রানার বাড়ি। কেন ভাই, আমি যদি এই ধরনের কর্ম না করতাম তাহলে কি আমাকে সবাই এই কবিরাজ নামে চিনতে পারতো? শুধু তাই নয়, আমি যে কবিরাজি করি তার জন্য সরকারি লাইসেন্সও কিন্তু আমার রয়েছে। তাই বলতে চাই, অযথা আমাদেরকে দোষারোপ করবেন না। আপনি সঠিক জায়গায় পৌঁছাইতে পারেন নাই, সঠিক তদবির নিতে পারেন নাই, তার জন্য ব্যর্থতা আপনার। আর যদি বলতে চান যে আমি বিশ্বাস করি না, কিছু কিছু লোক বলছেন তাবিজি হুজুর, ভণ্ড বাবা, ভণ্ড তান্ত্রিক, অসম্ভব। আপনি এই ধরনের কথা বলার সাহস কোথা থেকে পেয়েছেন? আর বলেন বা কিভাবে? যদি আপনার সাহস বা হিম্মত থেকে থাকে, চলে আসুন সরাসরি আমাদের নিজ বাড়িতে এসে। জাদুটোনা, বান, কুফুরি কালাম, তাবিজ কবজ বলতে কিছু আছে কিনা দেখে যান সরাসরি সশরীরে নিজের চোখে।